জীবদ্দশায় যদি কোনো সন্তানকে সম্পদ দিতে চান তাহলে ছেলেকে যা দিবেন মেয়েকে তা দিবেন। আপনি যদি মারা যান তাহলে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। সূরা নিসা চার নম্বর সূরা এগারো নম্বর আয়াতের দলিল। কিন্তু যদি আপনি জীবিত অবস্থায় দিতে চান ছেলেকে যা দিবেন মেয়েকে তা দিবেন। কিন্তু আমাদের সমাজে কিছু বাবা এমন আছে, ছেলেকে দেয় আর মেয়েকে বলে মা তোর জন্য দোয়া করে দিলাম। বলে কি না? বলে না? বলে না? আপনাদের এলাকায় এই রুগী আছে মনে হয়, আছে। অথবা এমন হয় এক ছেলেকে দেয় আরেক ছেলেকে দেয় না। হাদিসটা বলি, এরপরে আপনাদেরকে ধরতেছি। সহিহ মুসলিমের চার হাজার সাতাত্তর নম্বর হাদিস। নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, হযরত নোমান বলছেন, আমার আব্বা বাশির আমাকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উপস্থিত। গিয়ে বলছেন, ইশহাদ আন্নি কদ নাহালতু নু'মানা কাযা ওয়া কাযা মিন মালি। আল্লাহ নবী আপনি সাক্ষী থাকুন, ওই যে উত্তরে বন্দের কিছু জমি আমি আমার ছেলে নোমানকে লিখে দিতেছি, এটা আপনি সাক্ষী থাকুন। তখন আল্লাহ নবী বললেন, আকুল্লা বানিকা কদ নাহালতা মিসলামা নাহালতা নু'মানা, আরে তোমার তো আরো সন্তান আছে, নুমানকে যেই পরিমাণ সম্পদ লিখে দিচ্ছ অন্য অন্য সন্তানকে কি ঠিক এই পরিমাণ সম্পদ লিখে দিচ্ছ? তখন তিনি বলছেন, লা, তা তো করতেছি না। রাসূল বলছেন, ফা আশহিদা আলা হাযা গায়রি, তাহলে আমাকে সাক্ষী না রেখে অন্য কাউকে সাক্ষী রাখো, এটা অন্যায়। অন্যায় কাজে সাক্ষী কোনো নবী রাসূল থাকতে পারে না। এরপরে রাসূল বলেছেন, শুনো, আমি কি তোমাকে বলবো তোমার সব সন্তান তোমার সাথে ভালো আচরণ করবে, এই কথাটাকে আমি বলে দিব এমন একটা কাজ? তিনি বললেন হ্যাঁ। বলেন তো কি? রাসূল বললেন, ফালা ইজান, তাহলে এমনটা কইরো না, এক ছেলেকে দিবা আরেক ছেলেকে দিবা না, মেয়েকে দিবা না ছেলেকে দিয়ে দিবা, এমনটা কইরো না। এমনটা যদি করো দুনিয়াতেও তুমি ক্ষতিগ্রস্ত হইবা, আখিরাতে ক্ষতিগ্রস্ত হইবা। এইবার বুঝেন, পাপ দুই ধরনের। আওয়াজ করে বলেন কয় ধরনের? দুই ধরনের। এক ধরনের পাপ হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত। যেই পাপটা আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর কসম আপনি এইখানে বলবেন আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো, এই কথা বলতে দেরি আল্লাহ আপনাকে ক্ষমা করতে দেরি না। আরেক ধরনের পাপ হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত। এই যে ভাই মোহতারাম ভাই, উনাকে আমি সুযোগ পাইয়া ওইখানে যা ইচ্ছা তা বলছি, গালি দিছি অথবা মারছি, অথবা ধরেন উনার এই যে পাগড়িটা নিয়ে নিছি, অথবা ধরেন একটা ক্ষতি করছি, বান্দার সাথে সম্পৃক্ত পাপ। এই যে জমি একজনকে দিলেন না আরেকজনকে দিলেন, এই যে ঠকাইলেন, এটা বান্দার সাথে সম্পৃক্ত পাপ। সেই দিন কিয়ামতের ময়দানে আপনার রোজার নেকি, নামাজের নেকি, হজের নেকি, জাকাতের নেকি, এই যে আজকে মাহফিল শুনতেছেন এটার নেকি, আপনি দিন প্রতিষ্ঠা করবেন এটার নেকি, যা নেকি আছে সব নিয়ে হাজির হবেন। এই দিক দিয়ে আপনার মেয়ে এসে উপস্থিত, আল্লাহ এই যে মিস্টার বাবা, এটা আমার বাবা, দুনিয়াতে আমাকে সম্পদ না দিয়ে সব সম্পদ ভাইকে লিখে দিয়েছে, আমি আর বিচার চাই। বাবার বিরুদ্ধে মেয়ে নালিশ করবে, রাসূল বলেছেন কোনো কিছুই থাকবে না, নেকি দিয়ে সেই দিন তার পাওনা বুঝিয়ে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত নেকি না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। নেকি যদি না থাকে ওই ব্যক্তির গুনাহ চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে বান্দার সাথে সম্পৃক্ত পাপটা কত জঘন্যতম মনে রাখবেন। যারা ফুফুদের ওয়ারিশ মাইরা খাইছেন, যারা বোনদের ওয়ারিশ দেন নাই, আপনার এই জমি, আপনার এই সম্পদ কিয়ামত পর্যন্ত হালাল হতে পারে না। ঠিক কিনা বলেন? আপনার এই সম্পদ হারাম। চব্বিশ ঘন্টা যেতে না যেতে আপনার বোনকে ফোন দিবেন, আপনার ফুফুকে ফোন দিবেন, বলবেন ফুফু যা হয়েছে হয়েছে মাফ করিস, ফুফু মাফ কইরো, বোন যা হয়েছে হয়েছে মাফ করে দিও, যা করছি এই যে সম্পদ বুঝে নিয়ে যাও, আমার এত সম্পদ টম্পদ দরকার নাই, সব কিছু নিয়ে যাও, তোমার যা আছে ভাগে এগুলো তুমি নিয়ে যাও, এটা অধিকার, এটা দিতেই হবে আপনাকে। আর আপনি জালিম পিতা, বেঁচে থাকা অবস্থায় আপনি এই কাজটা কেন করতে গেলেন? এটা জায়েজ না, এটা হারাম। আপনি মারা যাবেন, ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে।